নেতার অধিকার ফিরে দেওয়ার জন্য ওটার বিরুদ্ধে আন্দোলন করছে এই আন্দোলন করতে গিয়ে এক দফার লিডারশিপের আয়োজনে জাতীয় সংলাপে সম্মানিত সভাপতি এই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাতা সভাপতি একটু আগে বক্তব্য রেখেছেন সূচনা বক্তব্য রেখেছেন শুধু আমেরিকা থেকে ভিডিও বার্তার মাধ্যমে একপক্ষে গোলাম রাব্বানি নয়ন বাঙালি উপস্থিত রয়েছেন ভাইস চ্যান্সার কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ অফসল আজকের সভাপতি ডক্টর জামিল আহমেদ কাজী মাসাদ এস এম হুমাইন পাটরি প্রফেসর শরিফুল করিম সহ স্কুল অব লিডারশিপের কর্মকর্তা বৃন্দ এক্সপার্ট বৃন্দ সাংবাদিক বৃন্দ আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা সালাম মাহের রমজানের মোবারক জানাচ্ছি ইতিমধ্যে আমাদের সূচনা বক্তব্য রেখেছেন স্কুল অব লিডারশিপ উৎসলে এর সম্মানিত সভাপতি গোলাম রব্বানি নয়ন মাঙ্গালি আপনারা তার বক্তব্য শুনেছেন সংক্ষেপে তিনি বলেছেন আজকের যে মূল প্রতিবাদ্য বিষয় আমাদের দ্বিতীয় ডায়লগে মূল বিষয়বস্তু নির্বাচন ন্যাশনাল সংস্কার এই বিষয়ে মূল প্রবন্ধ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরব এ বিষয়ে আপনারা খোলামেলা মত দিবেন আমাদের এই আলোচনা করবেন প্রফেসর মতিনুর রহমান উন্মুক্ত আলোচনা থাকবে আপনারা মতামত দিবেন এবং জনমত গঠনে একটি সহায়ক ভূমিকা পালন করে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা কিভাবে পারি সেভাবে একটি দিক নির্দেশনা এই সংলাপ থেকে ফিরিয়ে আসবে সেটাই নির্বাচনের প্রয়োজন এবং সংস্থানের প্রয়োজন দুটি আমাদেরকে অগ্রাধিকার যৌক্ত সময়ে কতটুকু বিষয় একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলো থেকে মানুষ তাকিয়েছে এবং সাথে সাথে একটি নির্বাচিত জনগণের প্রতিনিধিদের মাধ্যমে একটি স্থিতিশীলতা রাজনৈতিক অবস্থা শক্তিশালী করার জন্য নির্বাচিত সরকারের কোন বিকল্প সামনে এখন আমরা সংস্কার করব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের বিচার ব্যবস্থা আমাদের নির্বাচন কমিশন আমাদের নির্বাচনী ব্যবস্থা আমাদের পুলিশ প্রশাসনে আমাদের সিভিল প্রশাসন এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কারের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কিভাবে মানুষ সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র কাঠাবে ভারসাম্য মন্ত্রিপরিষদ প্রধানমন্ত্রী আইনসভা সমন্বয় করে ভারসাম্য করে কিভাবে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করা যায় এই সরকারের ছয়টি কমিশন তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে আপনারা দেখেছে আরো অনেকগুলো কাজ চলমান রয়েছে সংস্কার সংস্কার একটি চলমান প্রক্রিয়া চলমান বিশ্বে গণতান্ত্রিক কাঠামোতে রাষ্ট্র সংস্কারের মাধ্যমেই আমাদেরকে জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা সাথে সাথে দেশের স্থিতিশীলতা বহুমূল সংকট বিরাজ করছে অর্থনৈতিক রাজনৈতিক এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু মানুষের অধিকার প্রতিষ্ঠার এই সংগ্রামে আমাদের একটি শক্তিশালী সরকার প্রয়োজন সেই সরকারটা অবশ্যই নির্বাচিত সরকার অবশ্যই সংস্কারের মাধ্যমে যদি সময়ের সংস্কার মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল একটি পার্লামেন্টের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন অবস্থায় ফিরে আনতে হবে এটি একটি চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে এই সরকার জন্য আজকের যে মূল পয়েন্টগুলি জুলাই বিপ্লবের আপনারা দেখেছেন আমাদের ছাত্ররা জীবন দিয়ে এই বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনের জন্য সংস্কারের জন্য মেধা সত্য বিকাশের জন্য মেধার অধিকার ফিরে দেওয়ার জন্য ভোটার বিরুদ্ধে আন্দোলন করছে এই আন্দোলন করতে গিয়ে একসময় এক দফার আন্দোলনের আমরা নতুন বাংলাদেশ ফিরছি আমাদের ছাত্ররা একের পর এক জীবন দিয়ে যে দুই হাজার ছাত্ররা তরুণ ছাত্ররা জীবন উৎসর্গের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে নতুন করে একটা বাংলাদেশ এই সুযোগ আমাদের হাত ছাড়া করা যাবে এই সরকারকে আমরা হতে দিতে পারি না রক্তের উপরে এই সরকার দাঁড়িয়ে আছে গত সতেরো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের গণতান্ত্রিক ভাবে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল রাজপথে আন্দোলন করেছে এই ফ্যাসিবাদী সরকারের এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে অসংখ্য মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছে হাজার হাজার নেতাকর্মীরা গুণ ফুলের শিকার হয়েছে বিচার ভয়বত হত্যাকাণ্ডের শিকার হয়েছে আয়নাঘরে জীবন দিয়েছি তাদের রক্তের মধ্য দিয়ে আজকে কিন্তু মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংস্কারের জন্য কল্যাণমূলক রাষ্ট্র কাঠামো কথা হয়েছে আজকে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের স্বপ্ন তরুণদের প্রত্যাশা আমাদের বুকে ধারণ করে